আমার কিছু কিছু বন্ধু রয়েছে, লাইভে এলে আমাকে মেসেঞ্জারে এসে বলছে যে আমি কিন্তু লাইভে এসেছি, তুমি চলে এসো। তো কখনো কখনো কিন্তু মেসেজ দেখে আমি কিন্তু সেই লাইভে যুক্ত হয়ে যাই। তো আমি তোমাদের বলবো, তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যারা আমাকে মেসেজ করে বলছো, মেসেঞ্জারে এসে বলছো যে আমি লাইভে এসেছি, লাইভে বসছি, তুমি এসো, তোমাদের বলছি একটাই কথা বলবো, আশা করি বুঝতে পারবে। কথার মধ্যে শুনতে হবে, কথাগুলো শুনলে অবশ্যই বুঝতে পারবে। তুমি যদি আমাকে প্রতিনিয়ত ভাবো যে তোমার প্রতিনিয়ত পোস্টে আমি থাকবো, এটা কিন্তু ফেসবুকও চায় না। ফেসবুক চায় আমি সবার বাড়িতে যাই, সবার পোস্ট দেখি, সবার পোস্টে লাইক কমেন্ট করি। ফেসবুক কিন্তু সেটাই চায়। একভাবে একই জনের বাড়িতে প্রতিদিন থাকা যায় না। একটা জিনিস মাথায় রাখবে, প্রতিনিয়ত যদি একজনের বাড়িতেই থাকো তাহলে কিন্তু ধীরে ধীরে ভালোবাসাটা কমে যায়। তাই এখানে যারা যারা রয়েছে, ছোট বড় নতুন পুরাতন, যার ভিডিওই তোমার টাইমলাইনে আসুক না কেন, ধাক্কা ধাক্কি না করে সুন্দর করে ভিডিওটা দেখবে আর সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করবে। দেখবে তোমার সেই জায়গাটা থেকে সেখানে কিন্তু তোমার ভালোবাসাটা অনেক অনেক থাকবে। কেন বলো তো? সেখানে তুমি যদি আমার ভিডিওতেই সবসময় ভালোবাসা দাও, আমি এটা বলিনি যে তোমার ভিডিও আমার সামনে আসলে আমি ধাক্কা দিয়ে ছড়িয়ে দেব, আমি অন্যজনকে দেব ভালোবাসা, এমনটা নয়। তোমার ভিডিও যদি আমার টাইমলাইনে আসে, তোমার লাইভ যদি আমার টাইমলাইনে আসে, আমি কিন্তু তোমার লাইভে প্রবেশ করব। আর আমি জানি না তোমাদেরকে এইভাবে বলে আমি কতটা বোঝাতে পারবো, আমি কতটা কাজ করি, কার লাইভে যাই, কার ভিডিও ধাক্কা দিই, কার ভিডিও ওয়াচ করি, একমাত্র একজনের কাছেই প্রমাণ রয়েছে, সেটা হলো ফেসবুক টিম, মানে রোবট, যিনি রোবট বসে রয়েছে, যিনি আমাদেরকে সব সময় খেয়াল রাখে, তিনি কিন্তু জানেন যে আমি কার ভিডিও ধাক্কা দিচ্ছি আর কার ভিডিও দেখছি, সেটা কিন্তু তার কাছেই রয়েছে। এবার তুমি আমার ভিডিও দেখেছো কি না দেখছো, মানে তুমি দেখেছো কি দেখোনি, সেটা তো আমি বলতে পারবো না। তুমি কিন্তু ভিডিওটা দেখে একটা কমেন্ট ছেড়ে গেলে, আমি জানি তুমি আমার ভিডিওটা পুরোটা দেখেছো। এবার তুমি পুরোটা দেখেছো না আধা দেখে চলে গেছো, একজনের কাছে তো রয়ে গেছে না। তো তাই বলবো, অল্প ভিডিও দেখো, দশটা বিশটা ভিডিও দেখো, কিন্তু পুরোটা দেখো, পুরোটা দেখে সুন্দর করে একটা কমেন্ট করে আসো। এদিক ওদিক ছুলুক ছুলুক না করে একভাবে সুন্দর করে, যার ভিডিওই আসুক না কেন। আজকে হয়তো আমার ভিডিও তোমার সামনে আসছে, কালকে হয়তো নাও আসতে পারে, আবার হয়তো দুদিন পর আমার।